আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আজকের বক্তব্যের বিষয় যাদের বিবাহ হয়েছে তাদের জন্য। স্ত্রীর রাগ অভিমান, আপনার স্ত্রী রাগ করে আছে, অভিমান করে আছে, আপনার সাথে কথা বলে না, চুপ করে বসে আছে। এই স্ত্রীর রাগ অভিমান বোঝা না, রাগটা ভেঙে দেওয়া, এটা হলো সুন্নাহ। বুখারীর 5228 নম্বর হাদিস। ও রাগ করেছে বলে আপনি এসে রাগের মাথায় কিছু বলে ফেললেন, দু চারকে মেরেও দিলেন, আপনি একাই খেয়ে ঘুমিয়ে পড়লেন, ওকে ডাকলেন না। না, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রীর রাগ অভিমানটা আপনি বুঝবেন, তাকে ভালোবাসা দিতে হবে। ও তো মাটির হাঁড়ির মতো, পড়লে ভেঙে যাবে। একটু আদর নেই, আদর করতে চায়। এজন্য স্ত্রীর রাগ অভিমান বোঝাটা, তার রাগটা ভাঙানোটা সুন্নাত। বুখারীর 5228 নম্বর হাদিস। আল্লাহ আমাদের মানার তৌফিক দান।